হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। বছরের শেষ দিন ছিল আমাদের বাড়ির পাশে চড়ক পুজো। তো আমরা সবাই মিলে সন্ধেবেলায় চলে গেছিলাম চড়ক পুজো দেখতে। তারপর চলে এলাম বাড়িতে এবং রাত্রিবেলার অনুষ্ঠান দেখার জন্য সবাই মিলে চলে গেলাম। এবং আমরা যখন গেলাম তখন সিঙ্গার রকি মঞ্চে ছিলেন এবং সে খুবই সুন্দর গান গাইছিলেন এবং তার গান শোনার পর আমরা সবাই আবার বাড়ি চলে এলাম এবং আবার এক বছরের প্রতীক্ষা শুরু হলো আমাদের। এবং ভিডিও শেষে সবাইকে জানাই শুভ নববর্ষ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জানো। স্বপ্ন হলো সত্যি আমার, যেই না এলে কাছে। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে।